হ্যালো বন্ধুরা, দেখো ঘড়িতে কটা বাজে, 5টা বাজতে 10 মিনিট বাকি। তো আমার মেয়ে এখনও ঘুমোচ্ছে। ভোর 4টের সময় উঠেছি আমি। তো কালকে পাস্তার সরঞ্জাম সব কেটে রেখেছিলাম। তো এই দেখো পাস্তা বানাচ্ছি। আমার মেয়ের আঁকার স্কুলে পরীক্ষা আছে, আঁকার পরীক্ষা আছে, তো সেখানে যেতে হবে, সেই জন্য একটু টিফিন করে নিয়ে যাব বলে ওই জন্য একটু পাস্তা বানিয়ে নিলাম। তো আমার মেয়ে এখনও ঘুমোচ্ছে। আমার পাস্তাটা হয়ে গেলেই সব কাজকর্ম সেরে 7:45টায় বেরোতে হবে এখান দিয়ে। তো তাড়াতাড়ি এই জন্য পাস্তাটা করে নিলাম। তো পাস্তা অলরেডি হয়ে গেছে। এবার পাস্তা হয়ে গেছে, ঘরের কাজকর্ম সেরে আর তারপর যাব। কিন্তু দেখো বাইরেটা কি অন্ধকার, কাজ সারবো কি? তো নেক্সট ভিডিওয় দেখা হবে বন্ধুরা, দেখতে থাকো।